আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার নতুন নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া? তো তিন তারিখ শনিবার বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকবে, তো সকল বিস্তারিত আপডেট কিন্তু আপনারা এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো বাংলাদেশে কিন্তু কালবৈশাখী ঝড় সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলা বা বিভাগে সেই সম্ভাবনাগুলো রয়েছে, তো সেগুলো আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা জানতে পারবেন। আর অবশ্যই কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে তিন তারিখ শনিবার, তো আজকে বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকবে এবং চার তারিখ রবিবার বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকবে, তো সকল বিস্তারিত আপডেট আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন আবহাওয়ার আপডেট নিউজ পেতে। তো আমরা এই ম্যাপে দেখতে পাচ্ছি শনিবার আজকে তিন তারিখ। তো তিন তারিখে বাংলাদেশের আবহাওয়াটা কিরকম থাকবে, তো সকাল ছয়টার আবহাওয়া দেখি আমরা। তারপরে তো আজকে কিন্তু সকাল ছয়টার ভিতরে বাংলাদেশের আবহাওয়াটা পরিষ্কার রয়েছে। আজকে কিন্তু বাংলাদেশে শনিবার তিন তারিখ, তো দুপুরের দিকে কিন্তু আবহাওয়াটা বেশ খারাপ থাকবে। তো দুপুরের দিক দিয়ে কিন্তু বেশ কিছু জেলা বা বিভাগীয় জেলাগুলোতে কিন্তু ঝড় সহ কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। তো সেই সকল বিস্তারিত আপনারা জানতে পারবেন কোন কোন জেলায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে আমরা শনিবার সকালের আবহাওয়া দেখি, এরপর আমরা রবিবার চার তারিখ তার আবহাওয়া আমরা দেখে নেব আজকের এই ভিডিওতে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শনিবার সকালে কিন্তু বাংলাদেশের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর ভিতরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রংপুরের এদিকে, তো এদিকে পঞ্চগড়ের এদিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা। তো এছাড়াও আমরা যদি দেখি তো সকালের দিকে কিন্তু বাংলাদেশের এই যে বরিশালের এদিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, এই যে বরিশাল, তো বরিশালের কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই যে মতির ঘাট, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বরিশালের এদিক দিয়ে ভোলা, তো ভোলার এদিক দিয়ে কিন্তু হালকা মেঘ আবহাওয়া রয়েছে। তো এদিক থেকে সেরকম একটা বৃষ্টি নামার সম্ভাবনা নেই। তো এছাড়া আমরা যদি দেখি তো সেরকম কিন্তু সকালের দিকে বৃষ্টি নামার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো এরপরে আমরা সকাল, তো আমরা একটু দুপুরের দিকে যাই, তো নয়টার দিকেও কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো এরপরে আমরা একটু দুপুরের দিকে যাই, তো দুপুর একটার দিকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকার কিছু কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে আকাশটা মেঘলা থাকবে। এরপরে ময়মনসিংহের দিক থেকেও কিছু কিছু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া যদি আমরা সকাল তো এছাড়া যদি আমরা দুপুর দুইটার দিকে যাই, তো দুপুর দুইটার দিকে কিন্তু এই যে সুন্দরবনের এই সাইডে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা বজ্র সহ বৃষ্টিপাতের কিন্তু কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের উপর দিয়ে। তো আপনারা যদি এদিকে লক্ষ্য করেন তো সিলেট বিভাগে কিন্তু শনিবার তো দুপুর দুইটার দিকে কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টিপাতের বজ্রপাত সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সিলেট বিভাগীয় যেসব জেলাগুলো রয়েছে সেসব জেলাগুলো আমি নাম বলে দিচ্ছি। তো সিলেট বিভাগীয় যেসব জেলা রয়েছে সেসব জেলাগুলো হলো সুনামগঞ্জ, সিলেট, তারপরে হবিগঞ্জ, মৌলভীবাজার জেলার উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কিন্তু কালবৈশাখী একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও এদিকে আমরা যদি দেখি সুনামগঞ্জ, তো এদিক দিয়েও কিন্তু বেশ কিন্তু আবহাওয়াটা খারাপ থাকবে। তো ভারী বজ্রপাত সহ কিন্তু ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার দিকে। এছাড়াও রয়েছে এদিক দিয়ে মৌলভীবাজার, তো এদিক দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমন একটা নেই মৌলভীবাজারের এদিক দিয়ে। তো এছাড়া ময়মনসিংহ বিভাগেও কিন্তু সেরকম একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো এদিক দিয়ে কিন্তু ঢাকার এদিক দিয়ে যদি আমরা দেখি তো ঢাকা বিভাগেও কিন্তু সেরকম একটা বৃষ্টির সম্ভাবনা নাই। তো এছাড়া বরিশালের এদিক দিয়েও কিন্তু কোনো বিভাগীয় জেলাগুলোতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই দুপুর দুইটায়, শুধুমাত্র সিলেট বিভাগীয় জেলাতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো এরপরে যদি আমরা একটু বিকালের দিকে যাই, তো তিনটার দিকের আবহাওয়া যদি আমরা দেখি এখানে, তো তিনটার দিকেও কিন্তু সেম আবহাওয়া বিরাজ করবে এই যে সিলেট বিভাগের উপর দিয়ে। এছাড়া যদি আমরা একটু বিকালের দিকে যাই, বিকালের দিকে কিন্তু সেরকম একটা মেঘের সম্ভাবনা নেই, মেঘ বা বৃষ্টির। তো শুধুমাত্র দুপুর দুইটার দিকে কিন্তু সিলেট বিভাগের উপর দিয়ে বজ্রসহ ঝড় বা কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পেলাম। এরপরে যদি আমরা রাত্রের দিকে যাই, তো রাত্রের দিকেও কিন্তু আবহাওয়াটা বেশ পরিষ্কার রয়েছে। তো রাত্রের দিকে দেখতে পাচ্ছেন, তো সন্ধ্যার দিকে কিন্তু এই যে মেহেরপুর মেহেরপুর খুলনা বিভাগে এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো মেহেরপুরের এদিক দিয়ে যশোর, তো মেহেরপুর যশোর এই দুইটা জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের। এছাড়া কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই বৃষ্টিপাতের। তো এটা হলো সন্ধ্যার দিকে কিন্তু মেহেরপুর আর হলো যশোর, যশোরের কিন্তু আবহাওয়াটা খারাপ থাকবে। তো এছাড়া যদি আমরা রবিবারের আবহাওয়া দেখি, তো রবিবার চার তারিখ, তো চার তারিখের আমরা একটু সকালের দিকে যাই, তো চার তারিখ রবিবার থেকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো চার তারিখ রবিবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন রংপুর, তারপরে রংপুর বিভাগীয় যত জেলাগুলো রয়েছে এগুলোর উপর দিয়ে কিন্তু তীব্র বৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের একটি সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে কিন্তু বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের উপর দিয়েও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া খুলনার সুন্দরবনের এই সাইডটাতে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি এখানে দেখি রংপুর বিভাগের যেসব অঞ্চলে বৃষ্টি, যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সেসব জেলাগুলো হলো, আমি রংপুর বিভাগীয় যত জেলাগুলো রয়েছে সেগুলোর নাম বলে দিচ্ছি। রংপুর বিভাগীয় জেলাগুলো হলো পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপরে দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, তো তারপরে রয়েছে নীলফামারী। তো এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু তীব্র একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। কালবৈশাখী ঝড় সহ কিন্তু বজ্র সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এটা হলো রবিবার সকাল সকাল থেকেই, সকাল সাতটা ছয়টা থেকেই কিন্তু এখান দিয়ে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা রবিবারের একটু দুপুরের দিকের আবহাওয়া দেখি, তো দুপুর দশটার দিকেও কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে যত জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টি। এছাড়াও ঢাকা বিভাগেও কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো নেক্সট আপডেট আপনারা কালকে আপনারা নতুন ভিডিওতে পেয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা এই পর্যন্ত কি জানতে পারলেন। এরপরে কিন্তু আপনারা নতুন ভিডিওতে তারপরের দিন কিন্তু বাংলাদেশের আরও যে কটা বিভাগ রয়েছে বা আরও কিন্তু আবহাওয়া খারাপ থাকতে পারে, তো সেই সকল আপডেট কিন্তু নতুন ভিডিওতে আপনারা পেয়ে যাবেন রবিবারের। তো আপনারা রবিবার চার তারিখের ভিডিওতে কিন্তু সেগুলো পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নতুন ভিডিওতে আমি সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।